বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শুনে না ওরা, কান আছে শুনে না। উলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, তারা চতুষ্পদ প্রাণীর মতো, বালুহাজাল বরং তার চেয়ে খারাপ। এ কথা তো আল্লাহ বলছেন, আমাকে আপনাকে বলছেন, মানুষকে বলছেন, কুকুর শৃগালকে বলেননি, গরু ছাগলকে বলেননি। এই কথা আল্লাহ মানুষকেই বলছেন। সম্মানিত দিনী ভাই বোন, উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে বলছি মুখখান বন্ধ করুন। যতক্ষণ এখানে থাকবেন মুখ বন্ধ করে থাকবেন। কেউ যদি আপনার গায়ের উপর দিয়ে চলে যায় তবু আপনি মুখ খুলবেন না। এই মেয়ে, তোমাকে তো চুপ থাকতে বলছি, তোমার একটু শরম বোধ হয় না? বলার পরে তুমি মুখ খুলো কেন? ঠান্ডা রাতে তুমি তো মাথায় কাপড় দিয়ে আসোনি। তোমার বাপ শিক্ষিত মানুষ, কেমন শিক্ষিত মানুষ আমি তা জানি না। দেখো, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তার মধ্যে তোমার বাপও আছে, তোবা করে ফিরে আসতে হবে। তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তার মধ্যে তুমিও আছো, তোবা করে ফিরে আসতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তার এক শ্রেণীর মানুষ হচ্ছে মদমেনুল খামরা, নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায় পান করে যারা, তারা জান্নাতে যাবে না। দুই, ওর রাজালাতু মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, তারা জান্নাতে যাবে না। আমি এ কথা বলিনি, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তিনি বলছেন সালাসা, তিন শ্রেণীর মানুষ, লা তাদখুলুল জান্নাহ আবাদা, ওরা কখনো জান্নাতে যাবে না, কোনো দিন, সেটা ভিন্ন কথা। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে মুদমিনুল খামর, যারা নিয়মিত নেশাদার দ্রব্য পান করে। আব্দুর রাজ্জাক সাহেব, জর্দা যে নেশাদার দ্রব্য তার প্রমাণ কোথায়? বিড়ি যে নেশাদার দ্রব্য তার প্রমাণ কোথায়? যদি ওইভাবে লিখতে থাকে তো শুধু নেশা লিখতে লিখতে তো চার পাঁচটা কোরআন মাজিদ লাগবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটা বাক্য বলেছেন, সারা পৃথিবীতে যারা এর অধীনে পড়বে সেটাই নেশাদার দ্রব্য। তিনি বললেন মাসকারা কাসিরুহু ফাকালিলুহু হারাম, যেটা বেশি খেলে বিবেকের ক্ষতি হবে তার কম হারাম। তো একজন লোককে হাফ কেজি জর্দা খাওয়িয়ে দেন, দেখা যাক কি হয়। হাফ কেজি জর্দা খাইয়ে দিলে যদি তার বিবেকের ক্ষতি হয় তাহলে তার একটা কণাও হারাম। এ কথাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। অতএব বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য পান করলে তার ফলাফল জাহান্নাম, এর ব্যবসাও হারাম।
দুই, ওর রাজলাদয় মিনান নিশায়, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, তারা জান্নাতে যাবে না। একথা আমি বলিনি, একথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তিনি বলেন, দায়ুস আল্লাযী কুররিফা আলাল খাবাসা, দায়ুস যে তার বাড়িতে বেহায়াইর সুযোগ দিয়েছে তোমার বাপ, তুমি কেন এখানে এসেছো নগ্ন পোশাক পরে? তুমি নাকি ক্লাস টেনে পড়ো, তুমি একটা মেয়ে মানুষ, তোমার নামটা ভালো, তোমার বাপ মা সাধ করে নাম রেখেছে, তোমার বাপ মা লজ্জাবোধ করে না, ইতস্তবোধ করে না, লজ্জা বেঁচে খেয়েছে, লজ্জার হিসাব নিকাশ নেই, লজ্জা বেঁচে খেয়েছে। লজ্জা কি জিনিস? লজ্জা শুধু শব্দ, লজ্জা ল জয় জয় যুক্ত একটা শব্দ লজ্জা। এর আবার বাস্তবতা আছে, এটা তোমার বাপ জানে না। এর বাস্তবতা আছে, এটা তোমার মা জানে না। এর বাস্তবতা আছে, এটা তুমি জানো না। যার কারণে তুমি এই শীতের দিনে মাথায় কাপড় না দিয়ে বসে আছো। তুমি ক্লাস টেনে পড়ো, কি দেখাতে যাচ্ছ আমাকে? কি বোঝাতে চাও? তোমার জন্য এসেছি, তোমার সাথে আন্তরিকতার অভাব নেই, তোমাকে ভালোবাসি, তোমার আব্বাকে ভালোবাসি। তোমরা মুসলিম, আবার হয়তো বা আহলে হাদিস পরিবার, আকীদার অভাব নেই, অনেক ভালো। এরপরেও এইভাবে তো জান্নাত কিনা যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিনফানে লা রাহমান সিনফানে মিন আহলিন নার লামা রাহমা, দুই শ্রেণীর মানুষ আছে ওরা জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। দুই শ্রেণীর মানুষ ওরা জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। দুই শ্রেণীর মানুষ আছে ওরা জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। এক কমন, এক শ্রেণীর মানুষ যাদের হাতে থাকবে লাঠি, কাজনাবিল বাকারে গাভীর লেজের মতো, ইয়াজরবিবা নাস্তা দিয়ে তারা মানুষকে মারবে। স্কুল কলেজে যে লাঠি থাকে মারামারি করে সেটাই এ লাঠি, প্রশাসনের হাতে যে লাঠি থাকে সেটাই এ লাঠি, সামাজিকভাবে যখন তখন মারামারি করছে দলীয়ভাবে যে লাঠি ব্যবহার করছে সেটাই এ লাঠি। তাদের হাতে থাকবে লাঠি, তারা মানুষকে মারবে, ওরা জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। দুই, নিশাউন মহিলা, কাশে এতন কাপড় পরে থাকে আর এতন উলঙ্গ, কাপড় পরে উলঙ্গ থাকে, এ কথা আল্লাহ নবী বলছেন, আমি বলিনি। মনে হচ্ছে যে তোমাকে আর তোমার মাকে দেখে দেখে বলছেন আল্লাহ নবী, মনে হচ্ছে যে তোমার বগুড়ার অবস্থা দেখে বলছেন। কই আমাদের তো হাট বাজারে যায় না, তবুও তো চলে, তুমি তো যাও, তোমার মা যায়, তোমার খালা যায়, তোমার ফুফু যায়, কই আমরা তো যাই না, না গেলেও তো চলে, বেঁচে আছি তো। যদি বগুড়া শহরে ফ্রি কিছু দিয়ে দেয় তবুও আমরা যাব না, যায় না।
যাওয়া প্রমাণ হয়ে গেলে, আরেকজনের গায়ে ধাক্কা লেগে গেছে, এটা যদি আমাদের কাছে প্রমাণ হয়ে যায় তাহলে আমরা অজ্ঞান হয়ে যাব। এর নাম আত্মমর্যাদা। আত্মমর্যাদা থাকা উচিত। তোমার বাপ কা পুরুষ, তোমার বাপ একটা ঘৃণিত পুরুষ, যার কারণে তোমার বাপের ভিতরে আত্মমর্যাদা নেই। শোনো, তোমাকে বলছে, এই মেয়ে শোনো, তোমাকে বলছি, আত্মমর্যাদা কি জিনিস এক মিনিট তুমি খেয়াল করো, তোমাকে বলছি। সম্মানিত দিনী বোন, আপনাকে লক্ষ্য করে কথা বলছি, আপনি মনে রাখুন, আল্লাহর নবী বলছেন যে আমি জান্নাতে ঘুরলাম স্বপ্নে, ঘোরার পরে দেখলাম একটা খুব সুন্দর টকটকে ঝকঝকে ঘর। আমি ভাবলাম ঘরের বাহির যদি এত সুন্দর হয়, ভিতরেই বা কত সুন্দর, ঘরটা বা কার? পাশে একজন বৃদ্ধা মহিলা, আমি বললাম মহিলা বলতে পারো ঘরটা কার? তখন বলছে ঘরটা উমারের। আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করলাম ঘরটার ভিতরে ঢুকি, কিন্তু উমারের আত্মমর্যাদা আমার মনে পড়লো, এত বড় আত্মমর্যাদার অধিকারী মানুষের ঘরে ঢুকি কি করে, মানায় না আমার জন্য। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমার জন্য মানায় না, এত বড় আত্মমর্যাদার অধিকারী মানুষের ঘরে ঢুকি কি করে? তিনি ঢুকলেন না। সকাল হয়ে গেল, উমারের সাথে দেখা, উমার জান্নাতে ঘোরার সময় তোমার ঘরটা দেখলাম, খুব সুন্দর টকটকে ঝকঝকে ঘর। আমার মন চাইলো ঘরটার ব্যাপারে জিজ্ঞাসা করি। দেখি একজন বৃদ্ধা মহিলা, জিজ্ঞাসা করলাম মহিলা বলতে পারো ঘরটা কার? মহিলা বলল ঘরটা উমারের। স্বাদ হলো ঘরের ভিতর দেখি, কিন্তু তোমার আত্মমর্যাদা আমার মনে হলো আমি কেমনে ঘরের ভিতরে ঢুকি, তোমার আত্মমর্যাদাকে লক্ষ্য করে আমি ঢুকতে পারিনি। তোমার নানা হাজি মানুষ, তোমার দাদাও হাজি মানুষ, আর তোমার মা নির্বাচন করে, লুচ্চাকে বাড়িতে জায়গা দেয়, চা খাওয়ায়। তোমার মায়ের যদি আত্মমর্যাদা থাকে তাহলে ধর্ম বিক্রি করেছে তোমার মা। রাস্তাঘাটে ঘোরা ভালোবাসে। শুনুন সম্মানিত দিনী ভাই বোন, আত্মমর্যাদা কাকে বলে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে আসমা, জুবায়ের স্বামী, গরিব মানুষ, আল্লাহর নবী একটা জায়গা তাকে চাষ করে খেতে দিয়েছেন। একদিন আসমা মাঠে থেকে একটা খেজুরের আঁটি বোঝা মাথায় করে নিয়ে আসছেন, পাশ দিয়ে আল্লাহ রাসূল যাচ্ছিলেন। দেখে আল্লাহ রাসূল বললেন, আসমা তুমি আমার সাথে উঠে চলে আসতে পারো, তুমি উটের পিছনে বসো। তখন আসমা বলছেন, আমার স্বামী জুবায়েরের আত্মমর্যাদা আমি স্মরণ করলাম। আমার স্বামী গরিব মানুষ হতে পারে, আমার স্বামীর একটা আত্মমর্যাদা আছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে সবচেয়ে দামি মানুষ, এ কথা ঠিক, কিন্তু আমার স্বামীকে না বলে আমি আল্লাহ রাসূলের পিছনে বসবো, আমার স্বামীর আত্মমর্যাদা আছে, এটার আমি হানি করবো, এটা আমি চাই না। আমি লজ্জা করলাম, আমি বললাম জি না, আমি উঠবো না। আমি বাড়ি চলে গেলাম, আমার স্বামীকে বললাম ঘটনা এই। তখন জুবাইর বলছেন, দেখো আসমা, তুমি খেজুরের বোঝা আঁটি মাথায় করে নিয়ে আসছো, এটাই আমার আত্মমর্যাদাতে বেশি বাধা দিচ্ছে। তুমি রাসূলের পিছনে চলে আসলে যতটুকু বাধা দিত তার চেয়ে অনেক অনেক বেশি। আমার খুব খারাপ লাগে, আমাকে খুব খারাপ লাগে আসমা, দেখছো তুমি মাঠ থেকে একটা খেজুরের আঁটি বোঝা মাথায় করে নিয়ে আসো আসমা, এটা আমার আত্মমর্যাদায় বাধা দেয়। আর তুমি বাজার করো, তোমার মা বাজার করে, তোমার খালা বাজার করে, তোমার নানি বাজার করে, তোমার গোষ্ঠী বাজার করে, কারোর আত্মমর্যাদা নেই, কারোর কাছে ধর্মের দাম নাই, এক পয়সা ধর্মের দাম নাই। আসা আর যাওয়া, মনে কিছু নেবেন না আপনি আমার দিনী ভাই, মনে কিছু নেবেন না আপনি আমার দিনী বোন, আপনার উপরে আমার আন্তরিকতার অভাব নেই। সম্মানিত দিনী বোন, আপনাকে দেখাচ্ছিলাম আত্মমর্যাদা। আসমা, তুমি খেজুরের বোঝা আঁটি মাথায় করে মানুষের মধ্যে দিয়ে আসো, এটা আমাকে খুব বাধা লাগে, এর নাম আত্মমর্যাদা। তোমার মা আস্কারা মাস্কারা আইলা মাইলা চোখে দিয়ে গায়ে মুখে দিয়ে বাজারে ঘুরে, তোমার বাপ খুব ভালোবাসে, তাকে ভালো লাগে, তার মানে পশু প্রাণীর মতো হয়ে গেছে বাপ, কুকুর সিলারির মতো হয়ে গেছে বাপ, বুঝে না, বুঝেও বুঝে না, ওরা অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না, ওরা চক্ষু আছে দেখে না, শুনেও শুনে না, ওরা কান আছে শুনে না। ওরা একে কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর সিরিগালের মতো, ভালো হাজাল বরং তার চেয়ে খারাপ। সম্মানিত দিনী বোন, আপনার কাছে আছি, আপনি একটু বিবেচনা করুন। নিশাউন মহিলা কাসেয়াতন কাপড় পরে থাকে, আর এতন উলঙ্গ। আমি বলিনি এই কথা, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। বলেন আপনার গায়ে যে পোশাক আছে সেটা উলঙ্গ কিনা? ছোট ব্লাউজ পরে আছেন, কোনোই পর্যন্ত হাত দেখা যায়, এটা কি? পাতলা, একেবারে পাতলা পোশাক পরে আছেন, গায়ের সবকিছু দেখা যাচ্ছে, এটা কি? হাঁটু পর্যন্ত পা দেখা যাচ্ছে, এটা কি? একবারে বোকার মতো, পশু প্রাণীর মতো একবারে লম্বা লম্বা চুল ছেড়ে দিয়ে রাস্তায় হাঁটছেন, এটা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে উপেক্ষা করার চেষ্টা করিয়েন না। প্রথমত আপনি মুসলিম, দ্বিতীয়ত আপনি সঠিক আকীদা আহলে হাদিস মানুষ। তৃতীয়ত আপনি সঠিক কোরআন হাদিসকে ভালোবাসেন, এর বাস্তবায়ন করুন, অনুরোধ রক্ষা করুন, ভালো হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ বাক্যে বললেন, মমিলাতুন, তারা পুরুষের দিকে আকৃষ্ট হয়, পুরুষকে আকৃষ্ট করে। মায়লাতুন, তারা নিজেরা পুরুষের দিকে আকৃষ্ট হয়, পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে। ওই মেয়ে যখন রাস্তায় হাঁটে, সব পুরুষ তাকে দেখতে থাকে, শয়তান তাকে দেখতে বাধ্য করে। প্রত্যেকটা খারাপ কাজ শয়তান ভালো করে দেখায়। একবার মেয়েটাকে দেখার পরে শতবার দেখার ইচ্ছা হয়, মানে শয়তান এ কাজ করছে ভিতর থেকে। পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে, মায়লাতুন, সে নিজেও পুরুষের দিকে আকৃষ্ট হয়। নইলে রাস্তায় হাঁটে তখন কেন কেমন কেমন করে, একবার রাস্তা ডান দিকে যায়, একবার বাম দিকে যায়, একবার হাত হিলায়, একবার ভাঁজ করে কথা বলে, কেন জানি কেমন কেমন করে, কেন জানি আনছান আনছান করে, এই দিকে সেই দিকে যায়। তার মানে এ নিজেই পুরুষের দিকে আকৃষ্ট হয়েছে, নইলে লজ্জাবোধ করে না কেন, ইতস্তবোধ করে না কেন? এই ছেলে, তোমার মনে আছে তোমার ফুফুকে কোনোদিন আনতে গেছো? তোমার ফুফুকে যেদিন তুমি আনছিলা সোনাতলা থেকে, তোমার মনে আছে রাস্তায় একটা লোক পড়েছিল? যতবার রাস্তায় তোমার ফুফুর লোক পড়েছে, তখন তোমার ফুফুর গায়ে ছিল একটা বড় চাদর, রাস্তার এক পাশে এভাবে দাঁড়িয়ে যেত। তারপর যখন লোকটা পার হয়ে যেত তখন তোমার ফুফু হাঁটতো। এটা কি আপনাদের মনে হয়? এ তো সেদিনের কথা। তার নাম আত্মমর্যাদা। যেখানে পুরুষ মানুষ সামনে আছে, তার সামনে মুখামুখি হই কি করে? তার জন্য আপনার ফুফু, আপনার খালা, আপনার মা এক পাশে দাঁড়িয়ে যেত, রাস্তা ছেড়ে লোকটা পার হয়ে গেলে হাঁটতো। সেটা তো একদিন ছিল, খুব তাড়াতাড়ি পরিবর্তন হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লায়াদখুলুল জান্নাহ, এরা জান্নাতে যাবে না, এরা জান্নাতে যাবে না, জান্নাতে তো যাবে না, যাবে না, ওয়ালা ইয়াজিদনা রিহাহা, জান্নাতের গন্ধ পাবে না। ফাইনা রিহাহা লা তুজাদু মিন মাসিরাতি কাযা ওয়া কাযা, যে জান্নাতের গন্ধ এক বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায়। সম্মানিত দিনী বোন, আপনাকে অনুরোধ জানাচ্ছি মধ্যখানে আপনি একটু নিজেকে পরিবর্তন করার চেষ্টা করুন। তবে আপনাকে আমি আশ্বস্ত করতে চাই, জান্নাত আপনার জন্য সহজ, জন্য জান্নাত সহজ নয়। উপস্থিত বৈঠকের দিনী মুসলিম বোন, আপনাকে আমি আশ্বস্ত করতে চাই যে জান্নাত আপনার জন্য সহজ, পুরুষের জন্য জান্নাত সহজ নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মহিলারা যদি চারটা কাজ করতে পারে তাহলে জান্নাতে চলে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মহিলারা যদি চারটা কাজ করতে পারে জান্নাতে চলে যাবে, পুরুষ চারটা কাজ করে জান্নাতে যাবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি।
কোনো পুরুষ চারটা কাজ করে জান্নাতে যেতে পারে না, মহিলারা চারটা কাজ করে জান্নাতে যাবে। এক, সল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত সলাত আদায় করলো, নামাজ পড়লো। দুই, সমাজ সাহারাহা, রামাজান মাসের সিয়াম পালন করলো। তিন, আতাত বালাহা, স্বামীকে মেনে চলল। চার, আহসানাত ফারজাহা, জেনায় লিপ্ত হলো না। এই চারটা কাজ করলে জান্নাতে চলে যাবে। আব্দুর রাজ্জাক সাহেব, একটু জরুরি কথা, আমার অনিচ্ছা সত্ত্বেও জেনা ঘটে গেছে, তাহলে আপনার চারটার সাথে যে আমার হলো না, আপনি চিন্তা করবেন না। জেনা যদি ঘটে গিয়েই থাকে, আপনি আজকে বন্ধ করে দিন, সেইখানে আর কোনোদিন যোগাযোগ হবে না। আজকে আপনি বন্ধ করে দেন। যদি আজকে আপনি বন্ধ করে দিতে পারেন, সেখানে যদি আর কোনোদিন যোগাযোগ না হয়, তাহলে আল্লাহ বলছেন অনাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। পৃথিবীর মানুষ শুনে রেখো, যারা প্রবৃত্তিকে ঠেকাতে পারবে, আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম। আমি জাতির সাথে মানুষের সাথে ওয়াদাবদ্ধ, আমি যাকে নিজ হাতে সৃষ্টি করেছি তাদের সাথে আমার চুক্তি হয়ে গেছে। পৃথিবীবাসী, আদমের সন্তান, তোমরা মনে রেখো, তোমার সাথে তোমাদের সাথে আমার চুক্তি, যদি তোমরা প্রবৃত্তি থেকে নিজেকে ঠেকাতে পারো, যদি এর সাথে কথা বলা বন্ধ করতে পারো, আমি তোমাকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম। অতএব আপনি এখানে আশ্বস্ত হন। তিন, স্বামী, আপনার স্বামী আপনাকে গালি দেয়, এ কথাই ঠিক, আপনার স্বামীর মুখ খারাপ, আপনার স্বামী আপনার সাথে খারাপ আচরণ করে, এই কথাই ঠিক। এরপরে আমরা বলছি, আমি আপনার দিনী ভাই, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনার দিনী ভাই, আপনাকে আমি পরামর্শ দিচ্ছি, আপনি স্বামীকে মেনে নেন, তিতে লাগলেও মানেন, মিঠা লাগলেও মানেন, যা বলছেন সেটাই মেনে নেন। আপনি যদি একে ছেড়ে অন্য জায়গাতে যান, পরবর্তী যদি কোনো স্বামী হয়, তাহলে সে যে এর চেয়ে ভালো হবে, এটা আপনি কি দিয়ে মনে করছেন? অতএব কষ্ট হলেও মেনে নেন, তাতেই ভালো হবে। আপনার কাছে এক গিলাস পানি চাইলো, রাগ হয়ে আছে কতদিন থেকে, কথা বলছেন না, গিলাসটা নিয়ে থ্যাকস করে রেখে দিয়ে এদিকে মুখ করে চলে গেলেন, এটা ভালো হবে না। হয় তার সাথে সংসার ভালো করে করেন, আর না হলে আপনি খোলা তালাক করে চলে আসেন। ঝুলন্ত অবস্থায় থাকিয়েন না, যতদিন পর্যন্ত ঝুলন্ত অবস্থায় থাকবেন ততদিন পর্যন্ত ইবাদত কবুল হবে না। হোক তার মুখ খারাপ মেনে নেন, আল্লাহর কাছে অভিযোগ পেশ করেন। রাত একটা দুটার সময় অজু করে সুন্দর করে দূরে কাজ সালাত আদায় করে আল্লাহকে বলেন, আল্লাহ তুমি আমার স্বামীর মুখখান ভালো করে দাও। কান্নাকাটি করে বলেন, শোনার জন্য তিনি প্রতীক্ষমান আছেন।
তিনি বলেন, ইবনা আদম মা দাউতানি ওয়া রাজাউতানি, এ আদমের ছেলে মেয়ে শোনো, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে শুনি। আদমের ছেলে মেয়ে শোনো, তোমরা যেভাবে ডাকো আমি সেভাবে শুনি, যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি। আদমের ছেলে মেয়ে শোনো, যেভাবে আশা পোষণ করে থাকো আমি সেভাবে পূর্ণ করে থাকি, যেভাবে ডাকো আমি সেভাবে শুনে থাকি, যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি। ফাস্তাক ফারতানি গা ফারতলাকা ওলা উবালি আলামা কানা মিনকা, তুমি আমার কাছে ক্ষমা চাইলে তোমাকে আমি ক্ষমা করে দিব, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী। তুমি আমাকে একটু বলো না, তুমি যেভাবে বলো আমি সেভাবে থাকি, যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি। তার নাম আল্লাহ। নিরাশার কিছু নেই। আল্লাহকে আপনি বলেন, আল্লাহ আমার স্বামীর মুখখান ভালো করে দাও, কান্নাকাটি করে আপনি বলেন, ইনশাল্লাহ আপনাকে অনেক আদর করবে অচিরেই। আল্লাহ তাআলা বলেন, ইবনে আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামায়, তোমার পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যায়, আদম সন্তান শোনো, পাপ আর পাপ, আকাশ জমিন পরিপূর্ণ হয়ে আছে পাপ। ফাস্তাক ফারতানি, এরপরে যদি আমার কাছে ক্ষমা চাও, গা ফারতো লাগা, তুমি ক্ষমা, তোমাকে আমি ক্ষমা করে দেবো। ওলা উবালি, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী। অতএব সম্মানিত দিনী বোন, আপনার কাছে আবারও আমাদের পক্ষ থেকে আন্তরিকভাবে অনুরোধ রইল, আপনি স্বামীকে মেনেই চলুন, ভালো হবে, শান্তি পাবেন, সংসার সুখী হবে। মনটা ভারী করে কথা বন্ধ করে রাখবেন, এবাদাত কবুল হবে না, দিন দিন কষ্ট বাড়বে, শয়তান সুযোগ পাবে। কতদিন আপনাকে বলেছি, প্রত্যেক দিন ইবলিস সাগর, আটলান্টিক সাগরের উপরে তার চেয়ারটা রাখে, সব শয়তানকে মানুষকে পাপী করার জন্য লাগিয়ে দেয়। বিকালে এসে কেউ বলে আমি মারামারি লাগিয়ে দিয়েছি, তখন শয়তান বলে যাও কিছুই হয়নি। আর একজন এসে বলে আমি জেনা করিয়ে দিয়েছি, তখন শয়তান বলে যাও এটা কিছু হয়নি। আর একজন এসে বলে আমি স্বামী স্ত্রীর মধ্যে গণ্ডগোল বাঁধিয়ে দিয়েছি। যেমন বলে স্বামী স্ত্রীর মধ্যে গণ্ডগোল বাঁধিয়ে দিয়েছি, তেমন ইবলিশ একবার লাফ দিয়ে উঠে তাকে বুকে জড়িয়ে ধরে স্বাগতম জানিয়ে বলে, হ্যাঁ তুমি একটা কাজ করেছ। রাত দিনের কাজ এটা ইবলিশের, আমি বলিনি এ কথা, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সাড়ে চোদ্দশো বছর পূর্বে তিনি এভাবে বলেছেন, হাদিসে এভাবে আছে। কাজে ভুলে স্ত্রীর সাথে এরকম আচরণ করবেন না আপনি। আর আপনি দিনী বোন, আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, আপনি চারটা কাজ করেন, জান্নাত হবে ইনশাআল্লাহ। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রমজান মাসে সিয়াম রোজা। তিন, স্বামীকে মেনে চলা। চার, জেনায় লিপ্ত না হওয়া, তাহলে আপনার জন্য জান্নাত খোলা। যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওযু করার পরে যদি কেউ বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তাহলে জান্নাতের সব দরজা খুলে গেছে, যাও যেখানে যাও। এটা পুরুষও যা নারীও তা, পুরুষও যা নারীও তা। আল্লাহুম্মা জালনি মিনাত তাওয়াবিন ওয়া জালনি মিনাল মুতাতাহিরিন, এই দোয়া পড়লে নেকি হবে এই কথা ঠিক, তবে জান্নাতের দরজা খুলে যাবে এই কথা ঠিক নয়।